Hello, welcome to my channel. আজকে বানাচ্ছি দোকানের মতো স্যান্ডউইচ, যার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি, সেটা লাল হয়ে এলে তাতে আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ, আদা রসুন বাটা ভাজা হয়ে এলে তাতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, স্বাদ মতো নুন দিয়ে আবার ভালো করে নেড়ে ভেজে নিয়ে তাতে সেদ্ধ করে রাখা আলু দিয়ে পুরটা বানিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আমি অল্প একটু চিনিও দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে আলুটার সাথে মশলাটা মিশিয়ে পুরটা রেডি করে স্যান্ডউইচের জন্য পাউরুটিগুলোকে ত্রিকোণা করে কেটে তাতে পরিমাণ মতো আলুর পুরটা দিয়ে স্যান্ডউইচগুলো তৈরি করে রেখে দিয়েছি। পাউরুটির মধ্যে পুরটা দিয়ে উপরে পাউরুটিটা অল্প করে চেপে দিতে হবে, না হলে খুলে যাওয়ার চান্স থাকে। এরপর এর ব্যাটারের জন্য একটা জায়গায় আমি পরিমাণ মতো বেসন আর নুন, জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়েছি। ঠিক এমনই পাতলা একটা ব্যাটার বানাতে হবে, বেশি মোটা ব্যাটার বানালে খেতে ভালো লাগে না। এরপর গড়ে রাখা স্যান্ডউইচগুলো ওই ব্যাটারে ডুবিয়ে অতিরিক্ত ব্যাটারটাকে ঝরিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। এরপর স্যান্ডউইচগুলোকে এপিট ওপিট করে লাল করে ভেজে স্যালাড আর সসের সাথে খেতে অসাধারণ লাগে। এখানে আমি টমেটো সস আর মেয়োনিজের সাথে স্যান্ডউইচগুলো নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, শসা কুচি দিয়ে পরিবেশন করেছি। অসাধারণ খেতে হয়েছিল, আপনারাও ট্রাই করবেন, ট্রাই করলে কমেন্টে জানাবেন।
Thank you for watching.